ওরে বাপরে বাপ, কি রইদ উঠছে রে, চিপ হিট। হোক গরম, তা কি হইছে? গরম আছে গরমের জাগাত, মুই আছু মোর জাগাত, যেমন করি হোক পরীক্ষাত পাশ করাই নাগবে। কি সুন্দর ঠান্ডা, বাপরে বাপ, আর মুই রইদত একেবারে ঘামি ঘুমি ঠ্যাক থাকা হ্যাঁ আনু। আহা হা, মনে হয়েছে না যে এত রইদ। আরে আপনি না বসে চালুম চুলুম করি কি দেখেন, বসেন। ও স্যার, চালুম চুলুম করি কিছু দেখো না স্যার, বাইরত যে গরম স্যার, আর যে রোদের তাপ, মনে হয়েছিল যে হিট স্ট্রোক হইবে। তা তোমার এটা তো আসি মনে হয়েছিল যে মুই বরফের দেশত আসছু। আপনি চাকরির পরীক্ষা দিতে আসছেন না এখানে হাওয়া খাওয়ার জন্য আসছেন? এসিটা একটু আটাইশে দেওয়া আছে এই জন্য, বাইরে একটু তাপমাত্রা বেশি তো। বসেন। চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, তা কি নাম আপনার? স্যার, মোর নাম হয়েছিল চিপ হিট গরমতুল্লাহ ওরফে বদনা। সুন্দর নাম, চিপ হিট বরফুল্লাহ ওরফে বদনা। তা বিয়ে শাদী করছেন আপনি? জি স্যার, বিয়েও মুই করছু, নতুন বিয়েও স্যার, এলাও দেড় মাসে হয় নাই, বউ খালি বাপের বাড়ি যায় আর আইসে। ও, নতুন বিয়ে করছেন, বেশ ভালো। তাহলে তো আপনাকে নতুন বউ নিয়ে কয়েকটা প্রশ্ন করি, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে চাকরি আপনার নিশ্চিত। আর এখন তো আপনার রোমান্টিক সময় যাচ্ছে। স্যার, মুই তো চাকরির জন্যে মেলা বই পুস্তক পড়ছু, তা হুট করিয়া তোরা ফির মোর নয়া বউ সম্বন্ধে প্রশ্ন ধরবেন? আচ্ছা ঠিক আছে স্যার, ধরেন। এই যে নয়া বউ যখন তোরা বাড়িত নিয়ে আসনেন, তা এলাকাত কতগুলো মহিলা আছে দেখবেন নয়া বউ দেখতে জন্য আইসে, এ মাও চাচি, খালা দাদি, আশপাড়শি কতগুলা মহিলা আছে শুকলি, ইয়ার কথা উয়াক কয়, উয়ার কথা ইয়াক কয়, ফির কয় কি বু মুই যে এই কথাটা কোনো কাকু কইস না। তা তোমার নয়া বউ যখন দেখতে আসছিল তখন এই মাও চাচি, খালা দাদি, শুকলি মহিলাগুলা কি কি কসলো, একটা কানত যদি পড়ি থাকে, তোরা যদি শুনি থাকেন তা একটা কন তো। প্রথমে মাও চাচি, খালা দাদি এরা প্রথমে বউ দেখিয়ে কইবে কি, ওমা বউটা কেন বা খাটো, কত বড় বড় তার হিলপাত দিছে দেখেন না, আমার বেটা কত বড়, আর দুনিয়ার একটা গাঠি এক নিয়ে আসছে, সবাও হইবে গাঠিয়ে। তারপরে ফির কইবে, ও মা গায়ের কি রং কালা, আমার সব কত সুন্দর ধবধবা ফর্সা, নায়ক সাকিব খানের মতন, আর দেখিস না একে দুনিয়ার একটা কালা কুচকুচে এক নিয়ে আসছে, পাউডার দিয়ে ধবধবা হইছে। ফির আরেকজন কইবে কি, ওরে ময়না দেখেন না কোকনা করে চুল, এ মনে চুলের আগাল কাটে, এ ফ্যাশন করে। তারপরে ফির কইবে কি, ওমা বউ কেন বা কথাই কয় না, এটা সব কথা কর পায় না না পায়, নাকি বোবা নাকি, মুখ মন্দা গরু গু খাওয়ার জম, ময়না এর ভেতরে ভেতরে প্যাঁচ আছে। নয়া বউয়ের বাপের বাড়ি থাকি যদি কিছু না দেয় তা ফির কয় কি, ওমা বউয়ের বাপের বাড়ি থেকে কেন বা কিছুই দেয় নাই, এটা সর বাড়িত মানে কিচ্ছু নাই, এটা মানে ফকরানির ছাওয়া। এক বছর গেইতে না গেইতে ফির কইবে কি জানেন, কয় ওমা এক বছর হ্যাঁ গেল এলাও কেন বা ছাওয়া পাওয়া কিছুই হয় না, বউটার মনে হয় দোষ আছে। অথচ ওমরা জানে না যে খালি বেটি ছোয়া মানুষের দোষ হয় না, বেটে ছোয়া মানুষেরও দোষ আছে।
আপনার তো দেড় মাসে বেশ অভিজ্ঞতা হয়েছে, তারপর বলেন। স্যার, যদি একটা বউ জোরে হাঁটছে বা একটা জোরে হাসছে, তাহলে দেখবেন ওই আস্তা পথে কতগুলো বেটি ছোয়া খাড়াইয়া থাকবে, ওরা আলা কইবে কি, ওরে মা দেখিস নে অমুকের বউটা কেমন করে হাঁটে চল, ইয়ার সরম লজ্জা একনাও নাই, আর কি জোরে জোরে হাসে চল, সি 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 সবগুলো খেয়া ফেলাইছে, একে লাজ লজ্জা কিচ্ছু নাই রে আল্লাহ। সারাদিন পরিশ্রম করিয়া দুপুরে যায় যদি একটা বউ নিন যায়, পাশের বাড়ি থেকে যদি কাউ আইসে, আসি যদি দেখে যে ওই নিন্দত আছে, তাহলে কয় কি, ওমা এই বেটি ছোয়াটা কেন বা সারাদিন শুতি থাকে, ইয়ার কি কোনো দোষ আছে, আর নাহলে সল্লত কোনো অসুখ আছে, আর নাহলে বিয়ের আগে কারোর সাথে ইয়ের সম্পর্ক আসলো, সেই শোকে আর সারাদিন শুতি থাকে। যে দেখো ওই খালারে বেটি সারাদিন মন ওই ঘরের ভেতর শুতি থাকবে, মোবাইল টেপবে, খাইবে দাইবে আর বিছনা শুতি থাকবে, আর হোলা ব্যাঙের মতন ট্যাপ ট্যাপা হ্যাঁ আছে। বিয়ের পরে নয়া বউ যদি এখন পড়াশোনা শুরু করে তাহলে আলা কি করবে জানেন? উমা, বিয়ে করার পর ফির কিসের অত লেখাপড়া, সংসার করবে, খাইবে দেবে, লেখাপড়া আমরা কি করি? সাব্বাস, ভালোই অভিজ্ঞতা হয়েছে তোমার। তারপরে কন, এখন যদি মোবাইল দেখে বা টিপা টিপি করে তা কইবে কি, ইয়ার মনে হয় কারোর সাথে সম্পর্ক আছে। ফির যদি এখন বসি শুতি থাকে তা কইবে কি, সারাদিন বসি শুতি থাকে আর খায়, কোনো কাম কাজ করে না, ইয়ার বাপ মা মনে হয় কোনো কিছুই শিখায় নাই। বিশেষ কোনো দিনত বা ছুটির দিনত যদি না ঘুরাঘুরি করবে যায় স্বামীক ধরি, তা কইবে কি, হুম কেসের ওরা সংসার করে, সারাদিন মন তোমার ঘুরতে ফিরতে আনন্দ করতে যায়, কেসের আমার সংসার যে হকসা দি। মিশছে একনা যদি বউয়ের চুল দেখা গেছে বা মাথার কাপড়খান পরে গেছে, তখন টপ করি কয়, সি বউটা সরম ধরম কিচ্ছু নাই, ঘরত ভাসুর বাইরত শ্বশুর, দেখ কেনে কেমন বেনাগলার মতন মাথার চুল বাড়কি দিয়ে বেড়াওছে, এলে বাপ মাও কিছু শিখাইছে না নাই শিখায়। বাড়ির কাম কাজ করতে মেলতে যদি একটা ভোগ নাগে, তাই না যদি ভাত ধরি বসে খাবার, টপ করে কইবে কি, ওমা বউ মানুষ কেন তোমরা আগত খান, তোমরা আন্দিমেন বারমেন সবাকে খিলাইমেন, খিলি দিলি তারপরে তোরা খাইমেন, তোরা কেন বা আগত ভাতের থালি খান ধরি বসছেন। আরো মেলা ফেদলা স্যার, বউ মাছের মাথা খাওয়া যাবার নাই, মুরগির রান খাওয়া যাবার নাই, তারপরে মোবাইলত কথা কওয়া যাবার নাই, হ্যাঁ এলে মেলা ফেদলা স্যার, কি কই মার। এখন নয়া বউ এখন যদি কারো বাড়িতে এক না বসি থাকে গল্প করে, আরেকজন কইবে কি, ওমা বে সারাদিন মন পড়ি থাকে, ওই মনে হয় ওর থেকে কোনো কিছু করে, বাপের বাড়িতে কথা কয়, ওর মনে হয় কারোর সাথে সম্পর্ক আছে। ফির কাম করতে করতে যদি না পেঁয়াজ কাটুক বা মরিচ কাটুক, যদি বটি না গিয়া যদি না হাতখান কাটা যায়, কয় যাক ওখানে কাটা যাওয়া ভালো, কত কাটা যায় ওগুলো এমনি ভালো হয়ে যাবে। যদি এখন অসুস্থ হয়, ধরো মাথা ব্যথা করে চল বা পেট ব্যথা করে চল, যে আর শুচ্ছে, আন কইবে কি, হুম হামার আর পেট ব্যথা করে না, হামার আর মাথা বিষয় না, এলে কাম না করার সল, এলে কাম না করি শুতি থাকার সল, দুনিয়ার ঢং। স্যার আরো মেলা কথা, মোক খুব গরম লাগে চল, বাইরত খুব ওইদ, না এসিটা আর না বাড়ে দাও, হ্যাঁ মুই ঘামি যাচ্ছুন ভেতরত। মানে বউ নয় ওটা, ওটা মেশিন, মানে বউ মানে মেশিন, ওই ব্যাটারি দিয়ে চলে, আর প্রত্যেকটা পদে পদে ভুল, মা চাচি খালা দাদি মানে যারা আছে এমরা ভুল ধরার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ সকালে খাইবে দাইবে, আর কার ভুল কেমন কি করা যাইবে, কাক কেমন করে ছোট করা যাইবে, কেমন কি ধরা যাইবে, নয়া মানুষের ভুল, এই এগুলাই খালি এমার কাম দেখবেন এগুলাই।
এই যে বউ মানষের ভুল ধরা, এটা কিন্তু হামার সমাজে প্রচলন আছে। তো এইটার থেকে কিন্তু হামাক বেরে আইসা লাগবে। এই জন্য কি করা লাগবে, হামার বাড়ির যে বইন ভাতিজি আছে এমাকগুলাক একনা সংসার সম্বন্ধে ধারণা দেওয়া লাগবে, সাংসারিক কাজকর্ম শেখা লাগবে। সারাদিন শুতি বসি থাকলে হবার নাই। এই বাপের বাড়িত শুতি বসি থাকে আর স্বামীর বাড়িত যায় এই দুনিয়ার কথা শোনে। ওই যে বাপের বাড়িত কোনো কিছু শেখে নাই, শিখায় নাই। তা হামাক কি করা লাগবে, এখানে মোটামুটি বইন ভাতিজির ঘরক এনা এই সাংসারিক কাজকর্ম, কথাবার্তা, সংসার সম্বন্ধে ধারণা, এগুলা এখানে কি করা লাগবে, শিক্ষা দেওয়া লাগবে। তাহলে শ্বশুর বাড়িত স্বামীর বাড়িত এনা শান্তিতে থাকতে পারবে, এরকম কথা আর শোনা লাগবে না। খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন। তোমার প্রশ্নের উত্তর শুনিয়া মোর মন ভরি গেল। তোমার চাকরি কনফার্ম, তোমার চাকরি হয়া গেছে। তোমরা কালকে আসিয়া অফিসত জয়েন করবেন, আর তোমার নয়া যে বউকোনা আছে উয়াক বেশি বেশি করি ভালোবাসবেন। ধন্যবাদ স্যার, মোর নয়া বউক মুই ভালোবাসিম, তোমরা কিন্তু তোমার বউক ভালোবাসবেন। বুড়া হয়া গেলেও কিন্তু ওটা তোমার ঘরের বউ। শোনো, তোরা হলে ফির মন খারাপ করেন না। যারা বিয়াও করছেন বউ এনা স্যাক্রিফাইস করবেন, আর যারা এলাও বিয়াও করেন নাই তারাও আপনার শিখিত হন, কামত লাগবে। তো সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সংসার জীবনে সবার সুখ শান্তি বয়ে আসুক এই আশা আকাঙ্ক্ষা রাখি আজকের ভাইবা এখানে শেষ করনু। আল্লাহ হাফেজ।